তো দিনটা ছিল জামাই ষষ্ঠীর দিন। ভিডিওটা আমি আপলোড করতে অনেকটাই দেরি করে ফেললাম। তো এখানে হচ্ছে জামাই আমাদের চলে এসছে, এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটা। এখন হচ্ছে জামাই ষষ্ঠী আর কি দেওয়া করা হবে। আর এখানে ভাত, ফ্রাইড রাইস যা যা বানিয়েছি সব বেড়ে ফেলেছি, মানে সব সাজিয়ে ফেলেছি এক এক করে, দেখতেই পারছো। আর আমাদের এখানে যেহেতু আমার ষষ্ঠী এখনও হাতে দেওয়া হয়নি, যার জন্য সমীরদা যে বাড়ির থেকে এসছে, তো ওখান থেকে মাসিমা ষষ্ঠীর জল সব সুন্দর করে সাজিয়ে পাঠিয়ে দিয়েছে, ওটা দিয়ে আমি এখন সাইটে জল দিচ্ছি আর কি। তো দেখতেই পারছো এখানে বোন বোন জামাই বসে পড়েছে। তো কর্তব্যগুলো আমি আর আমার বোন দুজনে মিলেই করি, কারণ যেহেতু আমাদের শাশুড়ি মা নেই, সেহেতু ওনার পরিবর্তে আমাদেরই করতে হয় সব কিছু। তো যাই হোক, কিছুই পারতাম না বিয়ের আগে, এক এক করে এখন সবই শিখে গেছি। তো সাইটের জল দেওয়ার সময় ভুল করে জোকার দিয়ে ফেলেছি, এখানে ষাট ষাট বলে তিনবার জল দিতে হয় আর কি। তো ভুল ভুল হতেই পারে, আর নতুন নতুন করছি তো মানে মনেই মনেই ছিল না আর কি কী বলতে হয়। তো এই বছর আমাদের জামাই ষষ্ঠী যাওয়া হলো না, কারণ পরের দিন যেহেতু আমার মেয়ে স্কুল খুলে গেছে, যার জন্য আর কি গিয়ে রাত্রে গিয়ে আবার রাত্রে রিটার্ন আসা প্রচুর চাপের হয়ে যাবে, যার জন্যই আর কি। তো আজকে হচ্ছে অনেক কিছু রান্না করেছি আমি, তো সব এক এক করে তোমাদের দেখাবো। এখন হচ্ছে বোন আমাদের তিনজনকে সাইটের জল দিচ্ছে, সে হচ্ছে আমার বোন, আমি আর আমার বর, তিনজনের লাইন লাইন করে বসে গেছি। আমাকে প্রচণ্ড শুকনো লাগছে আর অনেক শুকিয়েও গেছি, মানে এত ভাগ ধর হচ্ছে যে বিশ্রামই হচ্ছে না, যার জন্য মানে দিন যাবে সবাই মোটা হয় আর আমি শুকাচ্ছি আর কি। তো যাই হোক, ইগনোর করো। কেমন লাগছে আমাদের সকলকে কমেন্টে অবশ্যই জানিও। ও তোমাদের তো বলা ভুলেই গেছি, আজকে ষষ্ঠীর দিন কারা কারা তোমরা জামাই ষষ্ঠী গেছো কমেন্টে অবশ্যই জানিও আমাদের। আর আমার তো ষষ্ঠী যাওয়া এবার হলো না, বোনও যায়নি, আমি যাইনি বলে ও গেল না এবছর। আর এবছর আমার মা বাবা ষষ্ঠীতে গেছে, মানে আমার মামা বাড়িতে মামা নিমন্ত্রণ করেছে। তো মা বললো তোরা আসবি না যেহেতু, তাহলে আমরা দুজন গিয়ে ষষ্ঠী করে আসি। তা আমরা বললাম ঠিক আছে তাহলে যাও। আর এই যে ষষ্ঠীর সুতা, আমাদের এক এক করে ষষ্ঠীর সুতা বাঁধা হচ্ছে। আজকে আর দোকান খুলিনি, কারণ অনেক কিছু রান্নার ছিল, ষষ্ঠীর আয়োজন বুঝতেই পারছো। তো সকাল আজ এগারোটার দিকে আমার ঘর সোরা মোছা সব হয়ে গেছে, যেহেতু আজকে কাজের দিদি আসেনি, ওনারও মেয়ের ষষ্ঠী, জামাই ষষ্ঠী প্রথম বছর, যার জন্য উনি আজকে আসেননি। আর আমি সব কিছু মানে ঘর মুছে সুরে সব স্নান করে পুজো দিয়ে সাড়ে এগারোটার দিকে রান্না বসিয়েছিলাম, আর সাড়ে তিনটা পৌনে চারটার মধ্যে কমপ্লিট হয়েছে আর কি। আর মেনুতে কি কি আছে তোমাদের দেখাচ্ছি। আজকে মেনুতে আছে হচ্ছে ভাত, স্যালাড আর আলু ভাজা, ডাল বানাইনি, ওই কি বলে মিষ্টি মিষ্টি কুমড়ো না সরি চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর আছে পটল ভাজা, ফুলকপি কর্নফ্লাওয়ার দিয়ে মেখে ভেজেছি, সিদ্ধ করে নিয়েছি প্রথমে। তারপরে করে হচ্ছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, কাতল মাছের ঝোল, পাঁঠার মাংস, আর হচ্ছে চিলি চিকেন, আর দই মিষ্টি চাটনি, এসবই করেছি। ইলিশ মাছের পাতুরি করতে চেয়েছিলাম, যাই হোক সর্ষে ইলিশ করে ফেলেছি, কারণ পাতুরিতে অনেক সময় লাগবে। এই ছিল হচ্ছে আজকের মেনু। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানিও। Bye bye.